এ বিজয় ছাত্রদের, এ বিজয় তরুণদের, এ বিজয় শহীদদের, এ বিজয় আমাদের। এ বিজয় ছাত্রদের, এ বিজয় তরুণদের, এ বিজয় শহীদদের, এ বিজয় আমাদের। স্বাধীনতা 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 স্বাধীনতা।
একটি সাগরে রক্ত দিয়ে এনেছি এই স্বাধীনতা,
লক্ষ তাজা জীবন দিয়ে এনেছি এই স্বাধীনতা। একটি সাগরে রক্ত দিয়ে এনেছি এই স্বাধীনতা, লক্ষ তাজা জীবন দিয়ে এনেছি এই স্বাধীনতা।
একাত্তরের যুদ্ধ শেষে,
হো হো চব্বিশের ওই যুদ্ধ শেষে এনেছি এই স্বাধীনতা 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 স্বাধীনতা, ও হো স্বাধীনতা স্বাধীনতা স্বাধীনতা। হাজার ভাইয়ের বোনের কান্না যখনই ভাসলো এ বাংলায়, এ বাংলায়,
তখনই আমরা দীপ্ত হয়ে লিপ্ত হলাম হাঙ্গামায়
হাঙ্গামায়। হাজার ভাইয়ের বোনের কান্না যখনই ভাসলো এ বাংলায়, তখনই আমরা দীপ্ত হয়ে লিপ্ত হলাম হাঙ্গামায়। শপথ নিলাম আমরা সবে,
হো হো শপথ নিলাম আমরা সবে, আবল বিদ বনিতা বনিতা।
স্বাধীনতা স্বাধীনতা স্বাধীনতা, ও হো স্বাধীনতা স্বাধীনতা স্বাধীনতা।
শহীদ ভাইয়ের রক্তে কেনা আমার সোনার বাংলাদেশ,
এই বাংলাদেশ, এই বাংলাতে চলবে না আর জুলুম নীতির বিন্দুলেশ বিন্দুলেশ। শহীদ ভাইয়ের রক্তে কেনা আমার সোনার বাংলাদেশ, এই বাংলাতে চলবে না আর জুলুম নীতির বিন্দুলেশ।
আঁকড়ে ধরো সবাই মিলে,
হো হো আঁকড়ে ধরো সবাই মিলে, লাল সবুজের পতাকা পতাকা। স্বাধীনতা স্বাধীনতা স্বাধীনতা, ও হো স্বাধীনতা স্বাধীনতা স্বাধীনতা।
বাংলা ভাষা এত মধুর কথা বলি এই বাংলাতে,
এই বাংলাতে। বাংলা ভাষায় গান গেয়ে যাই নিত্য নতুন আশাতে, ওই আশাতে। বাংলা ভাষা এত মধুর কথা বলি এই বাংলাতে, বাংলা ভাষায় গান গেয়ে যাই নিত্য নতুন আশাতে। বাংলা ভাষায় রচনা করি,
হো হো বাংলা ভাষায় রচনা করি গল্প ছড়া কবিতা কবিতা।
স্বাধীনতা স্বাধীনতা স্বাধীনতা, ও হো স্বাধীনতা স্বাধীনতা স্বাধীনতা।